পাখির বাচ্চা দুইটা যদি কেউ নিতে চান এই বাচ্চাগুলো নিতে পারবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিব। খুবই চমৎকার সুস্থ সবল পাখি, একটি পাখি, দুইটা জোড়া পাখি আছে, দুইটা জোড়া পাখি গ্যারান্টি, 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে বক্সের মধ্যে বসে আছে, বাচ্চা করা 100% কোয়ালিটি ফুল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog bd YouTube চ্যানেলে ও ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে খুবই চমৎকার পাখি রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে একদম রানিং পেয়ার ডিম বাচ্চা করা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি পাবেন, দুইটা জোড়া বাচ্চা সহ আছে। যদি কেউ নিতে চান নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এই যে মা বাবা বের হয়ে গেছে, এই যে আচ্ছা ওই যে দুইটা বাচ্চা আছে, এই একটা বাচ্চা আর ওই একটা বাচ্চা, এই সামনে এই একটা বাচ্চা। যদি নিতে চান নিতে পারবেন। বাচ্চাগুলো যেমন কোয়ালিটি তেমন সাইজ তেমন কালার, সুস্থ সবল পাখি, একটি পাখি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যদি বাবা মা নেন বাবা মা নিতে পারবেন, বাচ্চা নিলে বাচ্চা নিতে পারবেন। যেমন কোয়ালিটি তেমন সাইজ কালার, একদম হোম বিটের ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা দুইটা। যদি কেউ নিতে চান এই বাচ্চাগুলো নিতে পারবেন। পার পিস 4000 টাকা, পার পিস 4000 টাকা, দুইটা বাচ্চা আছে। এখন কিন্তু টিয়া পাখির সিজন শেষ, এখন কোথাও পাখি নাই, তো আমার এইটা ডিম ফুটছে একটু দেরিতে। যদি কেউ নিতে চান নিতে পারবেন, প্রতি পিস 4000 টাকা বাচ্চা। আর বাবা মা জোড়াটা যদি কেউ নেন 5000 টাকা পড়বে জোড়া। বাবা মা 100% ডিম বাচ্চা করা। এই যে বাবাটা দেখেন যেমন সাইজ তেমন কালার, বাবাটা বাচ্চাকে বেশি খাওয়ায়। এই যে দেখেন অনেক সুন্দর সুস্থ সবল পাখি, একটি পাখি সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই জোড়াটা পড়বে মাত্র বাবা মা জোড়া 5000, আর বাচ্চা পার পিস 4000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। দামাদামি করলে ফোন দিতে পারবেন না। দুইটা বাকি আছে, যদি নেন এখনই যোগাযোগ করবেন 01772632366 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে নিতে পারবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই, আপনারা যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর অন্যান্য পাখিগুলো দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। এখন পাকিস্তানি অরিজিনাল চন্দনা টিয়া পাখি, কত সুন্দর টেম করা পাখি, পোষা পাখি, যেমন কালার তেমন সাইজ, টেম করা। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। পাখিটা সম্ভবত মেয়ে হতে পারে, যদি নিতে চান যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। শীষ দেয়, অনেক রকমের শীষ দেয়, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেব। খুবই চমৎকার সুস্থ সবল পাখি, একটি পাখি দেখেন যেমন কালার তেমন সাইজ। পাখির একটু আমি একটু আবার আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর দেখতে। এই যে দেখেন মিঠু, মিঠু। যদি নিতে চান যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। সুন্দর তেমন সাইজ তেমন কোয়ালিটি, দেখেন পাখিটা অনেক সুন্দর চমৎকার, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। যদি নিতে চান কেউ নিতে পারবেন, অনেক সুন্দর। মিঠু অনেক সুন্দরভাবে শীষ দিতে পারে। আর যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান নিতে পারবেন এই পাখিটা। এই পাখিটা পড়বে মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকা হলে এই পাখিটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। Phone number 01772632366, location Dhaka. পাখিটা যদি পছন্দ হয় এখনই যোগাযোগ করবেন। এরকম সুন্দর পাখি পাবেন না কোথাও, যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন, অনেক সুন্দর। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। 01772632366। দুইটা জোড়া পাখি আছে, দুইটা জোড়া পাখি গ্যারান্টি 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বাচ্চা উঠাইছিলাম, বাচ্চাও বিক্রি করছিলাম, আপনারা দেখছিলেন ভিডিওতে যে লুটিনো জোড়াটা হয়েছে ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, এলবিনো জোড়াটা ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। জায়গার স্বল্পতার কারণে আমি দুইটা জোড়া একসাথে রাখছি, কিন্তু জায়গার স্বল্পতার কারণে যে এখানে ডিম বাচ্চা করে না, ওদের আলাদা আলাদা খাঁচা ছিল। এখন এই পাখিগুলো বিক্রি করে দেবো, যেহেতু জায়গা স্বল্পতা তার জন্য। আর দেখেন আমার সব পাখিগুলো আমি বিক্রি করে দিচ্ছি আমার সেট আপের। যদি কেউ নিতে চান নিতে পারবেন। এই যে লুটিনো যে জোড়াটা আছে ডিম বাচ্চা করা 100% সুস্থ সবল পাখি, একটি পাখি। যদি কেউ নিতে চান, বাবা কিন্তু বাচ্চাকে অনেক খাওয়ায়, অনেক কেয়ার করে, বাচ্চাকে অনেক যত্ন করে। এই জোড়াটা পড়বে মাত্র ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না, 6500 টাকা। যদি ভালো পাখি নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, 6500 টাকা, 100% গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করা, যেমন সাইজ তেমন কালার, 6500 টাকা। আর এলবিনো জোড়াটা, এটাও ডিম বাচ্চা করা, এটার শেষে বাচ্চা উঠেছি তিনটা। এই জোড়াটা যদি নেন, রেডাই লাল চোখের পাখি, এই জোড়া পড়বে 8000 টাকা। 8000 টাকা পড়বে ডিম বাচ্চা করা গ্যারান্টি, গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করা পাখি, যেমন সাইজ তেমন কালার। এলবিনো জোড়াটা দেখেন, সুস্থ সবল পাখি, একটি পাখি, প্রতিটা পাখি কোয়ালিটিফুল পাখি। যদি নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভালো পাখি যদি কেউ নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। কোয়ালিটিফুল পাখি, কোয়ালিটিফুল পাখি জোড়াটা পড়বে এলবিনো জোড়াটা 8000 টাকা, আর লুটিনো জোড়াটা পড়বে 6500 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নেই। 100% ডিম বাচ্চা করা, এই যে বক্সের মধ্যে বসে আছে ডিম বাচ্চা করা 100% কোয়ালিটিফুল। জোড়াটা আমি একটু বের করে দেখাই, তাহলে আপনারা বুঝবেন ডিম পারছে কিনা। দেখি ডিম পারে নাই, ডিম পারবে পারবে এমন অবস্থা। বের করি বক্সের মধ্যে। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেমন কোয়ালিটি তেমন সাইজ তেমন কালার। দেখেন এই জোড়াটা যদি কেউ নেন, এই জোড়াটা পড়বে ফিক্সড প্রাইস 6000 টাকা, 6000 টাকা। যদি নিতে চান location Dhaka Mohammadpur, phone number 01772632366। যেমন কোয়ালিটি তেমন সাইজ, ভালো পাখি যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন। ফোন নাম্বার 01772632366, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।